নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে আমি সকাল সকাল ছেলেকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে, আর আজকে ওর বাবা দিতে যাচ্ছে না, আমিই দিতে যাচ্ছি। আর এখন প্রায় তোমার 6টা 15-20 মতো বাজে, আর ওদের স্কুল 6:30টায় শুরু হয়। তো ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম ঘুরতে। তো অনেক দিন বাদেই সবার সাথে দেখা হয়েছে যেহেতু, তা বলছে আজকে যখন সবাই এসছে চল ঘুরে আসি। এবার তো ভাবলাম চলো, সবার সাথে যেহেতু দেখা হয় না, আবার হয়েছে, এবার সবাই মিলে একসাথে বেশ গল্প করতে করতে মজা মজা করতে করতে যাচ্ছি, বেশ ভালোই লাগছিলো। এবার রাস্তায় যেতে যেতে দেখি সাইডে এক দোকানে গরম গরম কচুরি ভেজে বিক্রি করছে। আর ওই যে ওই ম্যাডাম, ওই ম্যাডামের আজকে অ্যানিভার্সারি। তো বলছে চল আজকে আমার অ্যানিভার্সারি উপলক্ষে যেহেতু সবাই এসছে, যেহেতু সবাই একসাথে হই না, আমরা সবাই হয়েছি, তো আজকে ট্রিটটা দিয়েই দিই। তো ভাবলাম বেশ ভালোই হবে, চলো। তো ও আবার সবাইকে দিচ্ছে ওখানে, ওই কাকুটা একা একা পেরে উঠছিল না, আর ওই কাকুর বাড়ির পাশেই ওদের বাড়ি, মানে ওদের পাড়াতেই আমরা সবাই ঘুরতে গেছি। ওই সাইডে বেশ ফাঁকা রাস্তা আছে, তো সবাই মিলে মর্নিং ওয়াকে গেছিলাম, যেহেতু অনেকটাই সকাল। আর কচুরির তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছিল, ফার্স্ট টাইম খেলাম ওখানে, ভীষণ ভালো লেগেছে। ওই কাকুর আরেকটা জিনিস নাকি খুব ভালো হয়, এখনও খাইনি, তবে ইচ্ছা আছে খাবো, স্যান্ডউইচ। তো এই যে আমি বসে রয়েছি আর ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে, আর আমি বসে বসে ভিডিও করছি, সবাইকে দেখাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার আমরা স্কুলের দিকে চলে এসেছি। তো স্কুলে এসে দেখি ওরা এখনও বেরোয়নি, আমরা বসে আছি। তো বেরিয়ে মানে বেরোনোর পরেই বাড়িতে চলে এসেছি, এসে তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়েছি, কেন কি আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো বেশি কিছু করবো না, মোচার ঘন্ট, টক ডাল, আর ভীষণ গরম পড়েছে, টক ডালের সাথে পাঁপড় ভাজা আর কচুর শাক। কচুর শাক খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে, আমার ফেভারেট। মানে আর চিকেন, অল্প একটু চিকেন এনেছিলো, কেন কি বেশ সেদিন বাড়িতে কেউ ছিল না, আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে ছিলাম, আর ওর বাবা পরে এসেছিলো ওই জন্য। আর ছেলেকে পড়তে দিয়ে আমি সোজা চলে এসেছি আমার একটা বান্ধবীর বাড়িতে। তো ওর বাড়িতে এসে অনেকক্ষণ বেশ গল্প টল্প করলাম। ম্যাডামকে বললাম যে ও চাটা নিয়ে এসছে, তা ওকে বললাম যে তুমিও ক্যামেরার সামনে আসো, বলছে না আমার লজ্জা লাগে, তুমি এমনি ভিডিও করো। তো এভাবে ভিডিও করে বাড়িতে এসে দেখি আমার পুচকুটা চলে এসেছে, আর এই দেখো ক্যামেরা দেখে কেমন করছে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট।